মুযদালফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদ এর কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা দাককি সুজুক হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীরে লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুজুক পাওয়া যায় না এক মাওলানা হুজুরক পাইছিল ধাক্কা দাককি করে কোন রকম গেছ যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছো মুলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া

ও আমার তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্না কাটি দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সওয়াব তাস কেউ এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মাতা হারাম ও যা খায় হারাম খায় ও মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম

দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াত তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম থাকতে হবে উযু আল্লাহ ও আনতুম মুকিনুনা বিল ইজাব এমন ভাবে দোয়া করো যে তুমি নিশ্চিত যে এই দোয়া কবুল হবে এই নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না আরে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না ওই দোয়া জীবনে কবুল হবে ঠিক কি না

আমি কে সব গুণ লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড কর ইট অ্যাড দ্য আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্না আল্লাহ হাবিব সাহেব ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান পড়ে দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে শেখ হুজুরের কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ জান একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছেন ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ ছেলে দেয় ছেলে তৃতীয় বছর এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই শেখ মনে মনে কি ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো না শেখ হুজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দেওয়া লাগে আল্লাহর হাবিব সাহেব ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথা এ বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ অসিনোসনা নবী অসিনোসনা কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণু নবী ব্যথা পাচ্ছেন আম্মাদার আয়সাবকে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও খাও